আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Yummy Food Creation. মাছের রাজা ইলিশ, আর এই ইলিশ বাড়িতে আনা হলেই কেন জানি না গন্ধটা পালিয়ে যায়। কিভাবে রান্না করলে সেম গন্ধটা পাওয়া যাবে? স্বাদ এবং গন্ধে অটুট রেখে আজকে তৈরি করে দেখাবো ইলিশ ভুনা। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে একটা প্লেটে নিয়েছি দুটো ইলিশ মাছ। মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও লবণ দিয়ে মাছটাকে ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। এবার একে একে ম্যারিনেট করা মাছগুলোকে দিয়ে হালকা করে ভেজে নেব। এখন আপনাদের সঙ্গে একটা টিপস শেয়ার করি, কখনো ইলিশ মাছকে বেশি জোরে ভাজতে যাবেন না, তাহলেই কিন্তু ইলিশের গন্ধটা চলে যায়। এই তো মাছটা এক পিঠ হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি অপর সাইডটাকেও ভালোভাবে ভেজে নেব। মাছটা যখন ভেজে নেওয়া হয়ে গেছে তখন একটা বাটিতে নামিয়ে নেব। এবার সেম প্যানে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে যখন হালকা ভেজে নেওয়া হয়ে যাবে তখন দেব তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এরপরে দেব দুই টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন দেব ভেজে রাখা মাছগুলো। এবার মশলার সঙ্গে একটু মিশিয়ে দিয়ে দেব পরিমাণ মতো পানি। এবার দেব ফ্লেভারের জন্য দুটো কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই তো মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে, তেলটা উপরে চলে এসেছে। এখন একটা প্লেটে নামিয়ে পরিবেশন করলেই তৈরি হয়ে যাবে ইলিশ ভুনা। মাছ যদি অল্প ভাজা হয় এবং মশলার পরিমাণ যদি ঠিক থাকে তাহলেই কিন্তু ইলিশের রেসিপিটা খুব দারুণ হয় খেতে। স্বাদ এবং গন্ধ অটুট রেখে এভাবে যদি মাছটাকে ভুনা করা হয় তাহলেই কিন্তু ইলিশের ঘ্রাণটা থেকে যাবে। এই ছিল আজকের আয়োজন, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।